ইসরায়েল ও এর মিত্র দেশগুলোর পণ্য বয়কট করায় মুসলিম দেশের স্থানীয় বাজারে হ্রাস পেয়েছে আন্তর্জাতিক ব্র্যান্ডের পণ্যের চাহিদা। ফুলে ফেঁপে উঠছে স্থানীয় ব্যবসা বাণিজ্য। মিশরের বাজারে জনপ্রিয়তা তুঙ্গে দেশীয় প্রতিষ্ঠান ভি সেভেন কোলা। এদিকে সৌদি আরবে জনপ্রিয় কোকা কোলাকে ছাড়িয়ে গেছে কিনজা। গাজায় চলমান যুদ্ধের জেরে আন্তর্জাতিক পণ্যের দরপতন আরও বৃদ্ধি পাবে বলে অভিমত বিশ্লেষকদের।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মিশরের একটি সুপার শপের দৃশ্য এটি। থরে থরে সাজানো আছে স্থানীয় বিভিন্ন ব্র্যান্ডের কোমল পানীয়ের বোতল আর ক্যান। মিশর, জর্ডান, কাতারের সুপার শপগুলোয় কোক পেপসির বদলে ক্রমেই জায়গা করে নিচ্ছে স্থানীয় ব্র্যান্ডের কোমল পানীয়। ব্যবসায়ীরা জানান, কোক পেপসির বাজারে রীতিমতো ধস নেমেছে। কোনো কোনো জায়গায় বিক্রি হ্রাস পেয়েছে সাত থেকে আট গুণ।
خف الكوكا كولا استهلاكها، البيبسي
কোকা-কোলা আর পেপসির বেচাকেনা কমে গেছে।
دليل على هيك الكوكا كولا عمرها ما سوت عرض في الا في رمضان، بيسوي عرض الأربعة زائد واحد أو خمسة زائد واحد.
আগে শুধু রমজান মাসে কোকা-কোলা মূল্য ছাড় সহ বাই ওয়ান গেট ওয়ানের অফার দিত, কিন্তু এখন কিছুদিন পরপরই বিভিন্ন অফার দিচ্ছে ওরা।
اجيت أنا في شهر ثمانية سوت عرض ثلاثة زائد واحد، أربعة زائد.
বয়কটের প্রভাব দীর্ঘমেয়াদী হবে।
The effect of uh, the current situation in the Middle East will have long-term effects for, for two main reasons.
প্রতি সপ্তাহে বিদেশি সফট ড্রিঙ্কস বিক্রি করেছি পাঁচশো থেকে সাতশো দিনার।
Mainly because uh, this is this boycott is happened by uh, young people, and they have very, very strong uh, beliefs.
এখন প্রতি সপ্তাহে একশো দিনার ওঠানো কষ্টসাধ্য। স্থানীয় ব্যবসায়ীদের তৈরি সফট ড্রিঙ্কস প্রতি সপ্তাহে বিক্রি করেছি বিশ থেকে ষাট দিনারের মাঝে। এখন দশ গুণ বেশি বিক্রি হয়।
Uh, in my opinion, they will not kind of
পণ্য বয়কটের এই ঝড়ে মিশরে তুমুল জনপ্রিয়তা পেয়েছে দেশটির নিজস্ব কোমল পানীয় কোম্পানি ভি সেভেন। গত বছরের তুলনায় এবছর রপ্তানি বেড়েছে প্রায় তিন গুণ। প্রতিষ্ঠাতা মোহাম্মদ নূর জানান, বিশ্বের একুশটি দেশে রপ্তানি হচ্ছে তাদের পানীয়টি।
بدأنا في July ألفين وواحد وعشرين، قعدنا سنة بحوث وتطوير.
ভি সেভেন আমরা দুই হাজার তেইশ সালে বাজারে নিয়ে আসি।
أكتوبر ألفين وثلاثة وعشرين
গাজায় যুদ্ধ শুরুর পরেই মিশরীয় মার্কেটে এর বিক্রি শুরু করেছি।
السوق المصري، بدأنا أول شهرين بس سوق التصدير، دخلنا على السوق المصري.
আল্লাহর রহমত অনেক ভালো সাড়া পেয়েছি। নজরে আসলো মানুষজন কোক পেপসি বাদ দিয়ে আমাদের পণ্য কিনতে বেশি আগ্রহী।
الحمد لله الإنتاج
গত এক বছরে স্থানীয় মার্কেটে ভি সেভেন বিক্রির পরিমাণ চল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে।
بالذات كمان نزل في الفترة بتاعة الحرب،
অন্যান্য দেশে রপ্তানির পরিমাণও বেড়েছে তিনশো থেকে সাড়ে তিনশো শতাংশ।
إحنا الشركة أساسا مبنية على التصدير.
একই চিত্র সৌদি আরবেও। দেশটির বাজারে কোকা কোলাকে পেছনে ফেলে জনপ্রিয়তার তুঙ্গে দেশি ব্র্যান্ড কিনজার।
طبعا هذا واجب علينا كلنا
কিনজারের মুনাফা কোকা কোলার চেয়েও এখন বেশি।
كأمة عربية كإسلامية.
খুব শীঘ্রই পেপসির বাজারেরও দখল নেবে।
كل إنسان بينادي بالحرية.
সফট ড্রিঙ্কস থেকে শুরু করে সাবান, ডিটারজেন্ট, শ্যাম্পু সবকিছুতেই ক্রেতারা এখন বয়কট করছে ইসরায়েল ও এর মিত্র দেশগুলোর পণ্য।
كنت اشتري زمن زي كوكاكولا، بيبسي، منتجات يعني مش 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 ملزومه علينا يعني.
কোকা-কোলা, পেপসি ছেড়ে আমি স্থানীয়ভাবে তৈরি করা সফট ড্রিঙ্কস কিনি, যেমন ভিকোলা কিংবা স্পাইরোস্প্যাটিস।
قطعت أنا شخصيا يعني ماليش فيها.
ডিটারজেন্ট সহ ঘরের অন্যান্য জিনিস কেনার ক্ষেত্রেও খেয়াল রাখি যেন ইসরায়েলি পণ্য না কিনতে হয়।
كنت اشتري زمن زي كوكاكولا، بيبسي، منتجات يعني مش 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 ملزومه علينا يعني.
ওদের জিনিসের বদলে মিশরীয় জিনিস কেনা অনেক ভালো।
قطعت أنا شخصيا يعني ماليش فيها.
المقاطعة بدأت وأنا يعني مقاطع الحمد لله ومستمر، وبشرب المنتجات زي الفيكولا والسبيروس سباتس.
আগে coca cola কিনলেও এখন আর কিনি না। এমনকি পেপসি কেনাও বাদ দিয়েছি।
জরিপ অনুযায়ী মধ্যপ্রাচ্য সহ অন্যান্য মুসলিম বিশ্বে আন্তর্জাতিক পণ্যের দরপতন হয়েছে চার শতাংশ। তাজরিয়ান সোবহান, Jamuna news.